নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো পুদিনা পাতা আর ধনে পাতা আর চাট মশলা আর কয়েকটা মশলা দিয়ে একটা নতুন ধরনের চটপটা বেশ টকটক ঝাল মিষ্টি একটা চিকেনের রেসিপি, কিন্তু মালাই গ্রেভিও করে দেখাবো। আজ আমি বানাবো পুদিনা ধনে পাতা চিকেন, কিন্তু এত ইজিভাবে বানাবো আপনারা দেখবেন। আর দেখুন চিকেনটা কত নরম হয়েছিল। চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে মৌয়ের রান্নাঘর ডায়েরি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিয়ে নিয়েছি আমি চিকেন, এটা আমি জাস্ট বয়েল করে রেখেছি, কিচ্ছু দিইনি, নুন তেল কিচ্ছু না। আর আছে এক মুঠো পুদিনা পাতা, কিছু ধনে পাতা, কাজু, রসুন আর পেঁয়াজ। এইটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। প্রথমে মিক্সি জারে কাজু আর পুদিনা দিয়ে দিলাম, আর তার ভেতরে দেব সব কিছু যেগুলো কেটে রেখেছিলাম, মানে পেঁয়াজ, রসুন আর কাজু বাদাম। এটার ভেতরে কিন্তু অবশ্যই জল দিয়ে দেবেন, নাহলে কিন্তু পেস্ট হতে চায় না। এবার গ্রেভি বানানোর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি দই, আমি ঘরে পাতা দই ব্যবহার করি। আর নেবো ফ্রেশ ক্রিম, পুরো অর্ধেকটা এর ভেতরে দিয়ে দিতে হবে। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে দুধের যে মালাই থাকে মানে সর, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি নাও দিতে চান সেটাও না দিতে পারেন, খেতে তো অপূর্ব হয়। এবার যে ধনে পাতা আর পুদিনার যে পেস্টটা করেছিলাম সেটা এবার আমি ওই ফ্রেশ ক্রিম আর দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন নিয়ে নিয়েছি চাট মশলা, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা। এবার সেটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো মশলা এতে কিন্তু লাগে না। এই চাট মশলার জন্য এত চটপটা খেতে হয়, একবার আপনারা অবশ্যই বানাবেন। আমি এটা চিকেন দিয়ে বানাচ্ছি, এটা পনির দিয়েও হয়। এবার একটু কসুরি মেথি নিয়ে হাত দিয়ে ক্রাশ করে এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম, গ্রেভি তৈরি হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে আমি দেব দেখুন জিঞ্জার আর garlic paste. Medium to low ফ্লেমে এই জিঞ্জার আর গার্লিকটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার বয়েলড চিকেনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এক্ষেত্রে যে সুবিধাটা হয়, খুব চটপট হয়েও যায়। অনেকে এটা ম্যারিনেশন করে করেন, তাতে টাইম বেশি লাগে, কিন্তু একবার এভাবে চিকেন সেদ্ধ করে বানিয়ে দেখবেন টেস্ট একদম একই হয়, কিন্তু বাচ্চা থেকে বড় খেতে খুবই সুবিধা হয় আর খুব ইজিভাবে হয়েও যায়। শুধু দেখুন এই চিকেনটা ভেজে নেওয়া আর তার সাথে একটা গ্রেভি বানিয়ে নেওয়া।
চিকেন তো বয়েল ছিলই, দেখুন লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেবো। আমি এটা তেল দিয়ে করেছিলাম, এটা আপনারা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, আর এভাবে কিন্তু শুধুও খাওয়া যায়। চিকেনটা তুলে নিয়ে দিয়ে দিলাম আর একটু তেল আর এক টুকরো বাটার। আমার এখানে ঠান্ডা, তাই বাটারটা অলওয়েজ জমাই এরকম থাকে, আপনারা আন্দাজ মতো বাটারটা দেবেন। এবার দিলাম গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম পরিমাণ চিনি দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এবার যখন গরম মশলার একটা সুন্দর গন্ধ বের হবে, যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা ওই তেলের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট যখন ফুটে যাবে, যে চিকেন ভাজাগুলো ছিল সেইটা এবার ওই গ্রেভির মধ্যে মিশিয়ে দিলাম। আন্দাজ মতো নুনও দিয়ে দিলাম। আগে আমি একদমই নুন ব্যবহার করিনি, মানে সেদ্ধ করার সময় আমি কোনো নুন কিন্তু দিইনি। ব্যাস দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিন। 15 মিনিট মতো স্লো ফ্লেমে ফুটে উঠলেই তৈরি হয়ে গেল চটপটা পুদিনা মালাই চিকেন। লাস্টে একটু ধনেপাতা ওপর দিয়ে গার্নিশ করে দিলাম। দেখলেন কতটা ইজি রেসিপি। আপনারাও ঘরে বানান, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর খুবই সুন্দর খেতে হয় কিন্তু, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আপনারা বানাবেন আর কার কেমন লেগেছে লিখবেন, আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু লিখবেন। আর দেখুন আমি যেহেতু সেদ্ধ করে বানিয়েছিলাম, একদম পারফেক্ট সেদ্ধও হয়ে গেছে।
এবার আপনারাও বানিয়ে নিন এই পুদিনা মালাই চিকেন, খুব সহজে দেখালাম। আর আপনারা কোথা থেকে এই ভিডিওটা আমার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটু মালাই ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, খেতে দারুণ হয়। এবার রুটি পরোটার সাথে এনজয় করুন। আর দেখুন কতটা সফট চিকেন হয়েছে এটা। দেখা হবে এরকমই সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।